বিপিএলে একাধিক দেশি বিদেশি ওপেনার নিয়ে দল সাজিয়েছেন ছয় দল, যেখানে ঢাকা ক্যাপিটালস, রংপুর রাইডার্স, সিলেট টাইটান্সের ওপেনিং পেয়ার শক্তিশালী, সেখানে নোয়াখালী, রাজশাহী কিংবা চট্টগ্রামের ওপেনিংও কম নয়। বিপিএলে কোন দলের ওপেনিং সবচেয়ে বেশি শক্তিশালী সেটি নিয়েই আলোচনা করব, যেখানে ঢাকা ক্যাপিটালস সাইন করিয়েছেন অ্যালেক্স হেলসকে এবং বিপিএলে পুরো আসর জুড়ে খেলবেন অ্যালেক্স হেলস, যে গত আসরে রংপুরের হয়ে ছয়টি ম্যাচ খেলেছিলেন। অ্যালেক্স হেলসের সাথে ঢাকায় আছেন উসমান খান, যে গত আসরে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে বিপিএলে সেঞ্চুরি করেছিলেন এবং আফগানিস্তানের ওপেনার রহমানুল্লাহ গুরবাজকেও সাইন করিয়েছেন তারা। সেই সাথে আছেন সাইফ হাসান, যে তিন নম্বরে ব্যাটিং করলেও দলের প্রয়োজনে ওপেনিংও করতে পারেন সাইফ হাসান, যার কারণে ঢাকা ক্যাপিটালসের ওপেনিংই বিপিএলে তুলনামূলক শক্তিশালী। রংপুর রাইডার্সের ওপেনিংয়ে আছেন দাউইদ মালান, পুরো আসরের জন্য বিপিএলে আসবেন মালান, যে গত আসরে ফরচুন বরিশালে খেলেছিলেন। সেই সাথে আছেন পাকিস্তানের তরুণ ব্যাটার খাজা নাফে, যে গত আসরে সেমিফাইনালে চিটাগংয়ের হয়ে চমৎকার ব্যাটিং করেছিলেন। সেই সাথে ক্যারেবিয়ান কাইল মায়ার্সকেও তারা সাইন করিয়েছেন, যে বিপিএলে বরিশালের হয়ে ওপেনিং করতেন, রংপুরের হয়েও ওপেনিং করতে দেখা যেতে পারে তাকে এবং জাতীয় দলের অধিনায়ক লিটন কুমার দাসও আছেন রংপুরে। তিন নম্বরে ব্যাটিং করা লিটনকেও দলের প্রয়োজনে ওপেনিং করতে দেখা যেতে পারে, যার কারণে ঢাকা ক্যাপিটালসের মতোই শক্তিশালী রংপুর রাইডার্সের ওপেনিং পেয়ার। তারপরেই শক্তিশালী নোয়াখালী এক্সপ্রেস, যেখানে আছেন সৌম্য সরকার। গত আসরে রংপুরের হয়ে বিপিএলের দারুণ ব্যাটিং করেছিলেন সৌম্য। সে সাথে আছেন ওয়েস্ট ইন্ডিজের জনসন চার্লস। যদি সে বিপিএলে আসে তবে নোয়াখালীর ওপেনিংয়ের অন্যতম শক্তি হবে সে, এবং সেই সাথে আছে শ্রীলঙ্কার খুশাল ম্যান্ডিস। টি টোয়েন্টিতে প্রমাণিত এই ব্যাটসম্যান রং নোয়াখালীর ওপেনিংকে আরও শক্তিশালী করবে। তারপরে আসে সিলেট টাইটান্স, যেখানে পাকিস্তানের সাইম আয়ুবকে তারা সাইন করিয়েছেন। যদি সাইম আয়ুব বিপিএলে আসে সেটি হবে টাইটান্সের জন্য দারুণ। সে সাথে গত আসরে রনি তালুকদার সিলেটের হয়ে চমৎকার খেলেছিলেন, সে আছেন এবং আছেন জাতীয় দলের ওপেনার পারভেজ হোসেন ইমন। সে সাথে জাকির হাসানও আছেন, যে তিন নম্বরে ব্যাটিং করলেও দলের প্রয়োজনে ওপেনিং করতে পারেন। তবে পারভেজ হোসেন ইমন এবং সাইম আয়ুবকে ওপেনিং করতে দেখা যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, যার কারণে সিলেট টাইটান্সের ওপেনিংও শক্তিশালী বিপিএলে। রাজশাহী ওয়ারিয়র্স দল গড়েছেন তরুণদের নিয়ে। তাদের ওপেনিংয়ে আছেন বাংলাদেশ জাতীয় দলের ইনফর্ম ব্যাটার তানজিদ হাসান তামিম, যে দু হাজার পঁচিশ সালে টি টোয়েন্টিতে দারুণ ছন্দে আছেন। সেই সাথে আছেন তরুণ ব্যাটার জিসান আলম, যে গত আসরে রাজশাহীতেই ছিলেন, তবে সে আসরে রাজশাহীর হয়ে দারুণ খেলেছেন তিনি। এবং পাকিস্তানের সাহিবজাদা ফারহানকেও তারা সাইন করিয়েছেন, যদি সে আসে তাকেও দেখা যেতে পারে ওপেনিং করতে। তবে জিসান আলম এবং তানজিদ হাসান তামিমকেই রাজশাহীর হয়ে ওপেনিং করতে দেখা যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। চট্টগ্রাম রয়্যালসের ওপেনিংয়ে নাইম শেখকে তারা সাইন করিয়েছেন বিপিএলের রেকর্ড এক কোটি দশ লাখ টাকায়।
গত আসরে বিপিএলে সর্বোচ্চ রান সংগ্রহকারী ছিলেন নাইম শেখ, সেই সাথে মাহমুদুল হাসান জয় আছেন চট্টগ্রামে এবং আয়ারল্যান্ডের অধিনায়ক পল স্টার্লিংকে সাইন করিয়েছেন তারা। বিপিএলে সবচেয়ে শক্তিশালী ঢাকা ক্যাপিটালস, রংপুর রাইডার্স এবং নোয়াখালীর ওপেনিং পেয়ার। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, M S Thing Birds.